প্রিয় শিক্ষার্থী, আজকে আবারও অধ্যায় নাম্বার ছয়ে রসায়নের মৌলের ধারণা ও রাসায়নিক গণনা অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস অণুর সংখ্যা নির্ণয়। একটা নির্দিষ্ট ভর দেওয়া থাকবে, সেখানে কয়টি অণু আছে আমাদের বের করতে হবে। আচ্ছা, অণুর সংখ্যা আমরা জানি, এখানে আমি বলে নেই, বিজ্ঞানী অ্যাভোগাড্রো সর্বপ্রথম এই অণুর সংখ্যা একটা নির্দিষ্ট মান আকারে প্রকাশ করেন, যাকে অ্যাভোগাড্রোর সূত্র বলে চালিয়ে নেওয়া হয় বা সূত্র বলে আখ্যায়িত করা হয়। সূত্রটা কেমন ছিল? উনি বলে একই তাপমাত্রা ও চাপে সমায়তন সকল গ্যাসে বা পদার্থে বা এক মোল পরিমাণ পদার্থে সমান সংখ্যক অণু থাকে। এক মোল পরিমাণ পদার্থে কি সমান সংখ্যক অণু থাকে এবং তার মান তার মান সিক্স পয়েন্ট জিরো টু গুণন ten to the power twenty three এতটি, অর্থাৎ এক মোল পরিমাণ যে কোনো পদার্থ নিলে সেখানে অণু থাকবে সিক্স পয়েন্ট জিরো টু গুণন ten to the power twenty three T. এই সূত্রের উপর ভিত্তি করেই অণু সংখ্যাগুলো নির্ণয় করা হয়। তাহলে আমরা একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার হব। আচ্ছা, একটি উদাহরণ লিখলাম আমি, ধরা যাক এখানে আমি লিখলাম এক গ্রাম এক গ্রাম এইচ টু ও বা পানি, আমরা জানি এক গ্রাম এই পানি যৌগে কয়টি অণু থাকে অণু থাকে। আচ্ছা, লিখছি কি এক গ্রাম সালফার কি এইচ টু ও যৌগে কতটি অণু বা কয়টি অণু থাকে। আচ্ছা, এইটা বের করার জন্য অণু বের করতে চাইলে প্রথমেই মনে রাখতে হবে আমাদের আণবিক ভর নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? আণবিক ভর। তাহলে আমরা লিখলাম অতএব H two A H two O এর আণবিক ভর আণবিক ভর কত? এক গুণন দুই যোগ ষোলো সমান দুই যোগ ষোলো সমান আঠারো। আমরা জানি আণবিক ভরের কোনো একক নেই, এই কারণে এখানে কোনো গ্রাম বা কেজি কোনো কিছু ব্যবহার করা যাবে না। তবে যদি লিখি এখানে এক মোল এইচ টু ও সমান আঠারো গ্রাম, অর্থাৎ আমরা যদি মনে মোলে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে গ্রাম লিখতে পারবো। এখন অ্যাভোগাড্রোর তত্ত্বটা কি ছিল? এক মোল পদার্থে অণু থাকে কত? Six point zero two ten to twenty three. ওই তত্ত্বটা আমি সরাসরি লিখবো, সূত্র আমি লিখবো না এখন। আচ্ছা, আমরা এখন কি লিখবো? তাহলে আমরা কি লিখতে পারি?
আচ্ছা, এখানে আমরা লিখলাম সুতরাং এক মোল, সুতরাং আঠারো গ্রাম এইচ টু ও যৌগে অণু থাকে অণু থাকে সিক্স পয়েন্ট জিরো টু গুণন ten to the power twenty three T. আচ্ছা, ten to the power twenty three T. তাহলে একইভাবে এক গ্রাম পানিতে অণু থাকে সিক্স পয়েন্ট জিরো টু গুণন ten to the power twenty three ভাগ কত? আঠারো। এখন এই আঠারো দিয়ে এটাকে ভাগ করলেই যে রেজাল্ট আসবে এতটি, সেখানে আমরা এটা লিখতে পারবো। আমি একটু হিসাব করে দিচ্ছি এখানে কিভাবে হিসাব হবে। এখানে কি লিখছি আবার বলি, আঠারো গ্রাম পানিতে পানি যৌগে অণু থাকে কতটি? এতটি। অতএব এক গ্রামে কতটি আমরা হিসাব করব এখন। আচ্ছা, আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর থাকলে আমরা লিখবো এইভাবে, কত লিখবো? প্রথমে আছে কি সিক্স পয়েন্ট জিরো টু, এখানে অনেক সময় জিরো টু থ্রিও থাকে, প্রবলেম নাই। সিক্স পয়েন্ট জিরো টু গুণন ten to the power twenty three গুণন ten to the power twenty three ভাগ কত? আঠারো ভাগ আঠারো সমান থ্রি পয়েন্ট থ্রি ফোর গুণন সমান কত রেজাল্ট হলো? থ্রি পয়েন্ট থ্রি ফোর গুণন টেন টু the পাওয়ার এখানে কত হবে? বাইশ, এতটি এতটি অণু অ্যান্সার। অর্থাৎ এক গ্রাম পানিতে তাহলে অণু থাকে কতটি? এতটি। আরেকটি উদাহরণ আমরা নিব, যেমন এটা নিব সালফিউরিক অ্যাসিড নিলাম, এখানে একটু ভিন্ন করে দিলাম, দুই নাম্বার নিলাম দুই, এখানে লিখলাম পাঁচ gram H two S O four যৌগে কতটি অণু থাকে, কতটি অণু থাকে। আচ্ছা, কিনলাম পাঁচ গ্রাম সালফিউরিক অ্যাসিড যৌগে কতটি অণু থাকে। আচ্ছা, আমরা একইভাবে লিখলাম H two S O four এর আণবিক ভর, এর আণবিক আণবিক ভর সমান আণবিক ভর কত? এক গুণন দুই যোগ বত্রিশ যোগ ষোলো গুণন চার সমান দুই যোগ বত্রিশ যোগ চৌষট্টি সমান আটানব্বই। কত? আটানব্বই। আচ্ছা, অতএব অনুরূপভাবে লিখতে পারি এক মোল, আমি এইটা বাংলা ইংরেজি এগুলো লিখতে পারি, এক mole H two S O four সমান আটানব্বই গ্রাম। আমরা জানি অ্যাভোগাড্রোর সূত্র অনুসারে যে এক মোল পরিমাণ যে কোনো পদার্থে অণুর সংখ্যা six point zero two three বা জিরো টু গুণন ten to the power twenty three. এখন এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, তাহলে আমরা লিখতে পারি কি, এখানে আমরা লিখতে পারি, অতএব আটানব্বই gram H two S O four যৌগে অণু থাকে অণু থাকে কত? সিক্স পয়েন্ট জিরো টু গুণন ten to power twenty three T। অতএব এক গ্রাম যৌগে অণু থাকে সিক্স পয়েন্ট জিরো টু গুণন ten to power twenty three ভাগ আটানব্বই। প্রশ্নে আমাদের আছে কত? পাঁচ গ্রাম। তাহলে এখন লিখলাম পাঁচ গ্রাম যৌগে অণু থাকে সিক্স পয়েন্ট জিরো টু গুণন ten to the power twenty three গুণন পাঁচ ভাগ কত? আটানব্বই। আচ্ছা, এখন এইটা আমরা অনুরূপভাবে আবার হিসাব করব। অর্থাৎ এখানে কি এত টি, এখানে কি আছে সিক্স পয়েন্ট জিরো টু গুণন, আমরা এটা হিসাব করব সিক্স পয়েন্ট জিরো টু গুণন টেন টু the পাওয়ার কত, গুণন টেন গুণন টেন টু the পাওয়ার গুণন গুণন ফাইভ, আচ্ছা ভাগ কত আটানব্বই, নাইনটি এইট সমান three point zero seven three point zero seven গুণন টেন টু the পাওয়ার কত বাইশটি, এতটি অণু। অ্যান্সার। তার মানে পাঁচ গ্রাম সালফিউরিক অ্যাসিডে এতটি অণু থাকে। অনুরূপভাবে আমরা যে কোনো পদার্থের অণুসংখ্যা বের করতে পারবো, সেটা হোক গ্যাসীয়, তরল বা কঠিন, যেটাই হোক বের করতে পারবো। আর এই ক্ষেত্রে মোল ব্যবহার করে অ্যাভোগাড্রোর সংখ্যা প্রয়োগ করলেই আমরা এটা সহজে করতে পারবো। আমাদের সর্বদাই অ্যাভোগাড্রোর সংখ্যাটা মনে রাখতে হবে। তবে কোনো কোনো বইতে টু থ্রি লেখা থাকে, প্রবলেম নেই, একই জিনিস। Thank you everybody, দেখা হবে অন্য একটি ক্লাসে। ধন্যবাদ।